শরণার্থী, তাদের পুনর্বাসন, এই সমস্ত কাজ একদিকে যেমন করেছেন, রাস্তাঘাট, পুল, ব্রিজ, রেল ব্রিজ সব ভাঙা, সব বিধ্বস্ত, সেগুলো যেমন মেরামত করেছেন, পাশাপাশি আমাদের এই সম্পদ যাতে আরও বৃদ্ধি পায় সেদিকেও নজর দিয়েছেন। এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যে বন্ধুপ্রতিম দেশ সোভিয়েত রাশিয়া, তখন সোভিয়েত ইউনিয়ন, তা সেখান থেকে প্রায় 10টা বাণিজ্যিক ট্রলার তিনি সংগ্রহ করেন, যে বঙ্গোপসাগরে আমাদের যে মৎস্য ভাণ্ডার আছে সেখান থেকে মৎস্য যাতে আহরণ করতে পারেন। এবং পরবর্তী তিনি 1973 সালে মেরিন ফিশারিজ একাডেমি প্রতিষ্ঠা করেন। এই একাডেমির মাধ্যমে এই মৎস্য সম্পদ আহরণ বা গবেষণা এর জন্য যাতে জনশক্তি তৈরি হয় সে ব্যবস্থা তিনি নিয়েছিলেন। এবং আমাদের বঙ্গোপসাগরে আমাদের যে অধিকার আছে সেই অধিকার অর্জনের জন্য 1974 সালে তিনি the Territorial Waters and Maritime Zones Act প্রণয়ন করেন। আমাদের এটা মাথায় রাখতে হবে, এই যে সমুদ্রসীমা আমাদের অধিকার, এবং 1974 সালে জাতির পিতা আইন করে যান। জাতিসংঘ কিন্তু এই আইন করেছিল তার অনেক বছর পরে 1982 সালে। দুর্ভাগ্যের বিষয় হলো 1975 সালে জাতির পিতাকে নির্মমভাবে হত্যার পর যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে প্রায় 21 বছর ক্ষমতায় ছিল, এরা কেউ কিন্তু এই যে সমুদ্রে আমাদের যে অধিকার, সেই অধিকারের বিষয়টা কোনো নজরই দেয়নি, বা এই অধিকার প্রতিষ্ঠা করারও কোনো পদক্ষেপ নেয়নি, অথচ আমাদের কিন্তু আইন করা ছিল। আওয়ামী লীগ 21 বছর ক্ষমতা আসার পরে আমরা সমাধান করি, একদিকে মিয়ানমার, একদিকে ভারত, এই দুই দেশের সাথে আমাদের যে অংশটা সেটা আমরা অর্জন করেছি। সেটাও আওয়ামী লীগ সরকার আসার পরে আমরা উদ্যোগ নিয়েছিলাম। প্রথম দফা অনেক কাজ আমরা করেছি, আনক্লজে সই করি। দ্বিতীয় দফায় সরকার আসার পর এটা আমরা সমাধান করি। আজকে আমাদের বঙ্গোপসাগরে বিশাল সমুদ্র উপকূল রয়েছে, সমুদ্র সীমা রয়েছে, আর তাছাড়া বাংলাদেশ প্রাকৃতিক যে পরিবেশ, অসংখ্য নদ নদী খাল বিল ভরা। কাজে আমাদের খাল বিল জলাশয়, সেখানে অফুরন্ত ভাণ্ডার রয়েছে আমাদের। সেখানে মৎস্য বা সি ফুড ইন্ডাস্ট্রির কাঁচামালের উৎস। আমাদের প্রাকৃতিক সম্পদ ও জলবায়ু অনুকূল জলবায়ু সমৃদ্ধ বৈচিত্র্যময় মৎস্য চাষের উপযোগী একটা আদর্শ পরিবেশ রয়েছে। আর সেটা আমরা আরও উন্নত করবার পদক্ষেপ নিয়েছি, অনেকটা সাফল্য অর্জন করেছি এবং আমরা আরও করব ভবিষ্যতে। কাজে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে এই মৎস্য সম্পদের টেকসই উন্নয়ন ও ব্যবস্থাপনার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আর্থসামাজিক উন্নয়নে যাতে এই খাতটা আরও অবদান রাখতে পারে সে ব্যবস্থাটাও আমরা নিয়েছি। আমাদের টেকসই স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব মৎস্য সম্পদ আহরণ, সংরক্ষণ এবং মৎস্য চাষ সম্প্রসারণের লক্ষ্যে বাস্তবসম্মত নীতি ও কার্যকর উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন আমরা করছি, যার ফলে আজকে বিশ্বে শীর্ষ মাছ উৎপাদনকারী দেশগুলির মধ্যে বাংলাদেশ একটা অবস্থান সৃষ্টি করতে পেরেছে। আমরা এক অন্যতম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। 2022-23 অর্থবছরে বাংলাদেশে মৎস্য চাষ হতে কাজে মৎস্য চাষের উপর গুরুত্ব দিয়েছি। আর বর্তমানে বিশ্বে ইলিশ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি, আর আভ্যন্তরীণ মৎস্য আহরণে আমরা দ্বিতীয় স্থানে, অর্থাৎ আমাদের যে নদী নালা খাল বিলের মাছ, সেই মাছ উৎপাদনে, তেলাপিয়া উৎপাদনে আমরা চতুর্থ এবং চাষের মাছ উৎপাদনে পঞ্চম স্থান অধিকার করে আছি। এখানে আমি একটু বলতে চাই যে আমাদের উদ্যোগ সবসময় ছিল যে মৎস্য কিভাবে আমরা উৎপাদন বাড়াবো। তার কারণ হচ্ছে